আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কাশফির মামুনিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি গাজরের হালুয়ার রেসিপি। আমি প্রথমে কতগুলো গাজর এভাবে ছিলে নিয়েছি। এবার গাজরগুলোকে একটা হ্যান্ড গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এভাবে আমি একে একে সবগুলা গাজর গ্রেট করে নিয়েছি। আপনাদের যদি ইচ্ছে হয় এভাবে গ্রেট না করে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করেও নিতে পারেন। তো এভাবে গ্রেট করা হয়ে যাওয়ার পরে আমি প্রথমে এক লিটার দুধ আগেই জাল করে রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে আমি দুই কাপ চিনি দিয়েছি। যেহেতু হালুয়া করবো একটু মিষ্টি হবে, আর আপনারা যদি মিষ্টি কম খেতে চান তাহলে কমিয়ে দেবেন। এখানে দিয়ে দিয়েছি আমি দুই টুকরা দারচিনি, পাঁচটা এলাচ দিয়ে এটাকে একটু নেড়ে দিচ্ছি। এভাবে অনবরত নাড়তে থাকতে হবে, চিনিটা গলে যাবে আর দুধটা আরও ঘন হয়ে যাবে। তো এভাবে আমি কিছুক্ষণ জাল দিয়ে দুধটা নামিয়ে রেখেছি। এবার আমি প্যানের মধ্যে দু চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে দেওয়ার পর ঘি যতক্ষণ পর্যন্ত না গলবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঘি গলে গিয়েছে। এবার আগে থেকে গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে দিয়েছি। গাজর দিয়ে দিয়ে অনেকক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে একদম সিদ্ধ করে নিতে হবে। যখনই সিদ্ধ হবে বোঝা যাবে যেরকম একটু আঠা আঠা হয়ে যাবে। এখন আগে থেকে জাল করে রাখা দুধ দিয়ে দিব। দুধ দিয়ে দেওয়ার পর গাজর আর দুধের সংমিশ্রণটা যতক্ষণ পর্যন্ত ঘন না হবে ততক্ষণ কিছুক্ষণ পর পর এরকম করে নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দেওয়ার পরে গ্রেভিটা কিছু ঘন হয়ে আসবে। যখনই ঘন হয়ে আসবে তখন কিছু খেজুর কুচি করে রাখা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এতে কিছু কিশমিশ। খেজুর আর কিশমিশ দিয়ে দেওয়ার পর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিতে হবে। এবার আমি দিয়ে দিয়েছি ক্রাশ করে রাখা কিছু বাদাম, চীনা বাদাম। আপনারা চাইলে কাজু বাদামও সাথে দিতে পারেন, আমার ঘরে ছিল না তাই শুধু চীনা বাদামই দিয়ে দিয়েছি। যে কোনো একটা দিলেই বাদাম দিতেই হবে, বাদাম না দিলে হালুয়ার স্বাদটা পাওয়া যায় না।
তবে হয়।
প্রতি কামড়ে কামড়ে একটু বাদাম পড়বে, খেতে একটু অন্যরকমই লাগবে। তবে আপনাদের যদি ঘরে না থাকে নাই দিতে পারেন, না দিলে একটু স্বাদের মধ্যে হেরফের হবে। তো হয়ে গিয়েছে গাজরের হালুয়া। তো আপনারা যারা এতক্ষণ যাবত আমার এই ভিডিওটি ধৈর্য ধরে দেখেছেন, যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। এভাবে হালুয়া বানিয়ে নিলে এক সপ্তাহের মতো সংরক্ষণ করে খাওয়া যাবে নর্মাল ফ্রিজে রেখে। তাছাড়া যেসব বাচ্চারা গাজর খেতে পছন্দ করে না বা অনেকে যারা বয়স্ক আছেন তারাও খেতে পারবেন।